হাই এভরিওয়ান, আজ আমার রান্না করে থাকছে লাউ শাক দিয়ে শোল মাছের তরকারি। অনেকে বলবেন লাউ শাক তরকারি এ আবার দেখানোর কি আছে? হ্যাঁ, এক একজনের রান্নার ধরন এক এক রকমের। আমি যেভাবে রান্না করে দেখাবো এইভাবে রান্না করলে শাকের কালারটাও সুন্দর থাকবে এবং খেতেও ভীষণ মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন। তার জন্য চুলায় একটি কড়াই গরম করে তার মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য মাছগুলোকে সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল চামচ তেল দিয়েছি। দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়েছি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে, কালার করার প্রয়োজন নেই। একটু নরম হলে এর মধ্যে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচেরও কম আদা বাটা। অনেকে বলবেন শাকের মধ্যে আদা কেন দিয়েছেন? শাকের মধ্যে আদা দিলে শাকগুলো খেলে তাড়াতাড়ি হজম হয়। আপনারা যদি মনে করেন দিবেন না, তাতেও কোনো সমস্যা নেই, না দিলেও শাকগুলো খেতে অনেক মজা লাগবে। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি 2-3টি কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ যেন না থাকে। মশলাটা কষানোর পরে এর মধ্যে 2টি আলু এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। আলুটাকে দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। একবারে সব শাকগুলো দেয়া যাবে না, প্রথমে অল্প কিছুটা শাক দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পরে বাকি শাকগুলো দিয়ে দিয়েছি। সব শাকগুলো দেওয়ার পরে কিছুটা লবণ দিয়েছি। আমি প্রথমেই বেশি লবণ দেইনি, অল্প করে দিয়েছি, পরে লাগলে টেস্ট করে দিতে পারবো। কিছু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়েছি। তারপরে ঢেকে দিয়ে চুলার জালটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব। মাঝে আমি ঢাকনাটা তুলে তরকারিটাকে নেড়ে দিয়েছি, এতে করে রঙটা সুন্দর থাকবে। একভাবে অনেক সময় ঢেকে রাখা যাবে না, আর ঢাকনাটা একটু ফাঁকা রেখে দেবেন, এতেও রঙটা ভালো থাকবে। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। মাছগুলি দিয়ে লবণ এবং ঝালটা চেক করে নিয়েছি। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই কিছুটা লবণ আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। তারপর নেড়েচেড়ে আবারও ঢেকে দিয়েছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। আরও 4-5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এই পর্যায়ে মাছগুলো এবং আলুগুলো কিছুটা ভেঙে ভেঙে দিলে তরকারির ঝোলটা একটু ঘন হবে, তাই আমি ভেঙে দিয়েছি। দেখুন শাকগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমাদের শাক রান্নাটা হয়ে গেছে। এখন কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর একটা কথা হচ্ছে, শাকটা কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলেও কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও ভীষণ মজার। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। তারপরে পরিবেশন করে নিয়েছি। ট্রাই তো করবেনই এবং ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। তাহলে এবার রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.